গায়ে দিয়ে লাল জামা চুনোপুঁটি খাও, চুনোপুঁটি খেতে খেতে শ্বশুর বাড়ি যাও। শ্বশুর বাড়ি ব্যাঙের হাঁড়ি ব্যাঙে দিল ল্যাং, ভেঙে গেল ঠ্যাং, ভাঙা ঠ্যাং নিয়ে মামা কাঁদে ঘ্যাঙর ঘ্যাং, ভাঙা ঠ্যাং নিয়ে মামা কাঁদে ঘ্যাঙর ঘ্যাং। পড়ান হলো? বগ মামা, বগ মামা, সন্তু বলো। গায়ে দিয়ে লাল জামা চুনোপুঁটি খাও, চুনোপুঁটি খেতে খেতে শ্বশুর বাড়ি যাও। শ্বশুর বাড়ি ভেঙে দিল ল্যাং, ভেঙে গেল ঠ্যাং, ভাঙা ঠ্যাং নিয়ে মামা কাঁদে ঘ্যাঙর ঘ্যাং, ভাঙা ঠ্যাং নিয়ে মামা কাঁদে ঘ্যাঙর ঘ্যাং।
বাহ! তারপরে?
তারপরে কি মনে নাই?
সুন্দর একটা ছড়া গান শুনছিলাম আমাদেরই গুরুকুল, আমার মায়ের কণ্ঠে। তো উনি এমত অবস্থায় ওনারই নাতি এবং নাতনিকে নিয়ে খাওয়ানো দাওয়ানোয় ব্যস্ত আছে এবং আমি এরই ফাঁকে একটু চিত্রায়ন করে নিলাম আমার অর্ধাঙ্গিনীর ছোঁয়ায়।
তুমি এক কলি গাবা পুরা, মনি এক কলি গাবে।
মোটামুটি বেশ ভালোই ফল ধরেছে এক প্রকার।
তুমি বলবা, বগ মামা, বগ মামা গায়ে দিয়ে লাল জামা চুনোপুঁটি খাও।
ওই লাগিয়েছিল বাড়ির আঙ্গিনায় গ্রাম্য কুটিরে।
বলছি যে এই গানটা বলো।
হ্যাঁ, ঠিক আছে। তখন সবেমাত্র ওরা কেউ 5 পেরিয়ে কেউ 3-এ যাচ্ছে।
এমন মজা হয় না, গায়ে সোনার গয়না, বুবু মনির বিয়ে হবে, বাজবে কত বাজনা।
বাহ!
আজকে বুবুর মুখে হাসি, কালকে বুবুর বিয়ে।
বর আসবে পালকি চড়ে বকুল তলা দিয়ে, আর কি তবে ভাবনা, একটা কথা রাখিস না। আর কি তবে ভাবনা, একটা কথাও রাখে না। ও বুবু তোর লাল শাড়ি ফের আমায় দিয়ে জানা। আরে থাম না।
বাবা,
এমন মজা হয় না, গায়ে সোনার গয়না, বুবু মনের বিয়ে হবে বাজবে কত বাজনা।
বাহ, চমৎকার একটি ছড়া গান শুনছিলাম, খুবই সুন্দর।